সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ঘ্রাণটি দিতে গিয়ে রব্বুল আলামিন তার অস্তিত্বের কোরআনের জানান দেয়। রব্বুল আলামিন ডাক দিয়া বলেছিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। এটা এমন একটি কিতাব, এমন একটি গ্রন্থ, এর ভিতরে কোনো ভুল নাই, কোনো মিথ্যা নাই, কোনো ধোঁকা নাই। There is no doubt, এর ভিতরে কোনো সন্দেহ নাই। কোনো ভুল চিন্তা ধারণা যদি করে থাকো, বেঈমান হয়ে মৃত্যুবরণ করা লাগবে। বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আমার যে যুবকগুলো এত সুন্দর তাফসির আয়োজন করেছে, আমার তাদেরকে দেখে মনে হয় মক্কার আয়ামে জাহিলিয়ার সেই ছিন্ন সেই যে একটা ফাউন্ডেশন করেছে হিলফুল ফুজুল, তাদের কথা চিন্তা করলে আমার মনে পড়ে। সারা পৃথিবী যখন অন্ধকারে ছেয়ে গিয়েছিল, মানুষ যখন একজন মানুষকে মানুষ মনে করত না, তারা খুন করত, খারাপই করত, মানুষ হত্যা করত, জেনা করত, ব্যভিচার করত, খারাপ কাজ করত, সুদ খাইতো, ভাই হয়ে ভাইয়ের সম্পদ লুণ্ঠন করে ভাই খাইতো, মেয়ে সন্তান হলে জীবিত কবর দিত। এমন একটি অন্ধকার যুগ, বর্বরতার যুগ হয়েছিল। সেই যুগগুলোকে, যুগ থেকে মানুষকে আলোর পথে আনার জন্য আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী, তিনি একটি সংগঠন দাঁড় করেছিলেন যার নাম হলো হিলফুল ফুজুল যুব সংগঠন। বলুন সুবহানাল্লাহ। 17 বছর বয়সী আমার রাসূল একটি সংগঠন তৈরি করেছেন। সংগঠনের গুরুত্ব আজকে আমরা বোঝাতে জানি না, সন্তানদেরকে সংগঠন করতে শেখাই না যে সংগঠনের গুরুত্ব আসলে কতটুকু জরুরি। সম্মানিত ভাইয়েরা আমার, ওই সময় আমার জাহিলিয়া যেরকম শুরু করেছিল, আজ বর্তমানে আমরা যদি বাংলার দিকে তাকাই, বিশ্বের বুকে তাকাই, আজকে আমরা কেমন জানি মনে হয় আজকে আমরাও আয়ামে জাহিলিয়ার যুগের মতো হয়ে গিয়েছি। আজকে আমাদের দেশ সহ গোটা বিশ্বের ভিতর মুসলমানরা মায়ের খায়, ইহুদিরা মায়ের দেয়, খ্রিস্টানরা মায়ের দেয়, হিন্দুরা মায়ের দেয় দিল্লিতে, খ্রিস্টানরা মায়ের দেয় সিরিয়াতে, আর ইহুদিরা মায়ের দেয় ফিলিস্তিনে। মুসলমানদেরকে কেমন জানি নির্যাতন আর নিপীড়ন করার জন্য তারা প্রস্তুত হয়ে গেছে। কিন্তু মুসলমানদের জন্য আছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা দুর্বল হয়ে পড়ো না, কাফেররা যতই তোমাদের নির্যাতন করুক, যতই তোমাদের নিপীড়ন করুক, তোমরা দুর্বল হয় না, চিন্তা করো না। ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। নিশ্চয়ই বিজয় দান করবে আল্লাহ তাআলা মুমিনদের। বলুন সুবহানাল্লাহ।
বর্তমান সময়ে আমরা জাহিলিয়ার মতো একটি যুগে চলে এসেছি। আজকে মানুষ মানুষকে খুন করে, আজকে হাজার হাজার আলেমদেরকে জেলখানায় নেয়। বিভিন্ন রকম সময় আমরা কেন্দ্রিকে দেখেছি মানুষগুলো, মুসলমানরা নির্যাতিত। আজকে কেমন যেন কাফের বেঈমানরা মুসলমানদেরকে নকে তুলে মারতে চায়। নকে তুলে মারা বুঝেন? মহিলার যেভাবে উকুনে মারে, আজকে মুসলমানদেরকে তারা নকে তুলে মারার প্রচেষ্টা করে। কিন্তু আমি বলতে চাই, আমাদের মুসলমানদের বিজয় আল্লাহ পাক আগেই ঘোষণা করে দিয়েছেন। এই জন্য সম্মানিত ভাইয়েরা আমার, আমাদেরকে নকে তোলার মারার মতো দুঃসাহস তোমরা দেখিও না। যতদিন পর্যন্ত এই যুবকরা যতদিন পর্যন্ত বেঁচে আছে, তাদের শরীরের রক্ত কেন্দ্রবিন্দু পর্যন্ত থাকা পর্যন্ত কোনো কাফের মুশরিক, কোনো বেদিন আমাদের ইসলামকে বিতাড়িত করে আমাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখবে না, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আমার যুবক ভাই, তাই তোমাদের উদ্দেশ্যে, কারণ যুবকদের হিলফুল ফুজুল সংগঠনের প্রথম ভূমিকাই ছিল, আল্লাহ রাসূল বলেছিলেন সর্বপ্রথম এই সংগঠনের গুরুত্ব, এই সংগঠনের প্রথম কাজই হলো এই জমিন থেকে জালিমকে বিতাড়িত করতে হবে। সর্বপ্রথম কাজ কি? জালিমকে বিতাড়িত করতে হবে। জালিমকে যদি বিতাড়িত করতে চায়, করতে চাললেই দেশে শান্তি প্রতিষ্ঠিত হয়ে যাবে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আমরা দেখতে পাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই হলো শ্রেষ্ঠ জাতি। আর এই মুসলমানরা শ্রেষ্ঠ জাতি, কারণ মুসলমানদের আছে ঈমান, মুসলমানদের আছে আমল। কারণ হিন্দুত্ববাদীরা মুসলমানদের সংখ্যায় কম হতে পারে, ইমানের দিক থেকে মুসলমান ইমানদের মুত্তাকিরা কখনো কম নয়, ঠিক কি না? ইমানের দিক থেকে মুসলমান অনেক বেশি, তারা সংখ্যায় যদি কম হয়, কারণ আমাদের আছে বদরের ইতিহাস, আমাদের আছে খন্দকের ইতিহাস। এই ইতিহাসগুলো আমার সন্তানদের জানা দরকার, কারণ আমরা মরা জাতি না, আমরা জেতা জাতি। কারণ আমাদের হুঙ্কারে কেউ টিকতে পারে নাই। প্রত্যেকটা বিজয় আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে দিয়েছেন, এই জন্যই ঘোষণা দিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বিজয় কাদের? মুমিনদের। এই জন্য যুবক ভাইয়েরা আমার, তোমাদেরকে টার্গেট করে আমি কয়েকটা কথা আজকে এখানে সংক্ষিপ্ত সময়ে বলে যাব। আমার ভাই, পৃথিবী যখন মানুষ যখন মুসলমানদেরকে বিতাড়িত করার জন্য পায়তারা শুরু করেছে, এই মুহূর্তে প্রত্যেকটা যুবককে সোচ্চার হতে হবে। হিলফুল ফুজুল সংগঠনের ভূমিকা তোমাকে পালন করতে হবে। তোমাকে খালিদ ইবনে ওয়ালিদের মতো ভূমিকা পালন করা লাগবে, খোবায়েব খাব্বাবের মতো তোমাকে আল্লাহর দিন প্রতিষ্ঠার রক্ষার্থে সামনের কাতারে তোমাকে থাকা লাগবে। এই জন্য এক নম্বর যুবক ভাইয়েরা আমার, এক নম্বরে তোমাদের কাজ হবে সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ তাআলাকে ভয় করে তোমাদের ঈমানকে বাড়ানো লাগবে। বলুন ঠিক কিনা?
এই জন্য, কারণ যাদের হৃদয়ে আল্লাহর ভয় থাকে, যাদের হৃদয়ে আল্লাহর ভয় থাকে, তারা পথ ভুলে যায় না, পথ থেকে বিচলিত হয় না। আল্লাহর ভয় এমন একটা জিনিস, যে জিনিসটা যদি কোনো মানুষের ভিতরে থাকে, তার জন্য অপরাধ করা কষ্টকর হয়ে যায়, ঠিক কিনা? সে যে কোনো অপরাধই যখন করতে যাবে, তখন যদি আল্লাহ তাআলাকে ভয় করে, তখন ওই ব্যক্তি দ্বারা আর কোনো অপরাধ সংগঠিত হওয়ার সম্ভাবনাই থাকে না, ঠিক কিনা? এই জন্য এক নম্বরে তোমাদেরকে প্রত্যেকটা যুবকের ভিতরে আল্লাহ তাআলার ভয়, ঈমান আনার মাধ্যমে আল্লাহ তাআলার ভয় তোমাদের দিলের ভিতরে পয়দা করতে হবে। এই জন্য তো কবি বলেছেন, যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, ঠিক কিনা? এই জন্য সম্মানিত ভাইয়েরা আমার, আমার যুবক ভাইয়েরা আমার, এক নম্বরে তোমাদেরকে সর্বপ্রথম আল্লাহ তাআলাকে ভয় করার, প্রত্যেকটা সেক্টরে আল্লাহ তাআলাকে ভয় করার মতো ঈমান তোমাদের আনতে হবে। কারণ তোমাদেরকে ধ্বংস করার জন্য আজকে পশ্চিমা বিশ্ব যেভাবে লেগেছে, আজকে তোমাদের ভিতরে ছড়িয়ে দিয়েছে ইয়াবা, আজকে তোমাদের ভিতরে ছড়িয়ে দিয়েছে গাঁজা, আজকে তোমাদের ভিতরে ছড়িয়ে দিয়েছে মদ, আজকে তোমাদের ভিতরে ছড়িয়ে দিয়েছে ফেন্সিডিল। কারণ আজকে অনেক সময় দেখেছি, আগে ভার্সিটি পড়ুয়ার মানুষগুলো এসব খাইতো, কিন্তু ভার্সিটি থেকে সেগুলো নেমে এসেছে কলেজ সেক্টরে, আবার কলেজ সেক্টরে সেদের থেকে নামে হাই স্কুলে, হাই স্কুল থেকে নেমে এখন অনেক সময় দেখি প্রাইমারি স্কুল শিক্ষার্থীদের পকেটেও ইয়াবার ট্যাবলেট পাওয়া যায়। বলুন নাউজুবিল্লাহ। অর্থাৎ যুবকদেরকে ধ্বংস করার পায়তারার ক্ষেত্রে প্রত্যেকটা সেক্টরে যুবকদেরকে দমায় রাখার জন্য পায়তারা করতেছে, বলুন ঠিক কিনা? এই অপরাধগুলো এই সংগঠনের মাধ্যমেই বন্ধ করতে হবে, ঠিক কিনা? কারণ এই সংগঠনই হলো স্থানীয় শাসন করার মতো, স্থানীয় ইসলাম প্রতিষ্ঠার মতো সমাজে সংগঠনবদ্ধর সামনে আর কোনো কারো ভূমিকা নাই, ঠিক কিনা? কারণ অন্য কিছু তো করতে পারবেন না, কারণ জালিম তো প্রত্যেক এলাকায় আছে, তাই না? ইসলামিক মাহফিল করতে গেলেও অনুমতি এখনো অনেকে কয়, আমারে দাওয়াত দিলি না কেন, কয় না? এক জালিম হটানোর পরে আর এক জালিম পতনের পাল্লা, ঠিক কি না? তারপরে এক নম্বরে বলেছি কি, প্রত্যেকটা যুবককে আল্লাহ তাআলার ভয় তাদের অন্তরে কঠিনভাবে আনতে হবে, ঠিক কি না? দুই নম্বরে হলো জীবন দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে প্রতিষ্ঠা, শুধু মানা না, মেনে এবং জীবনে ধারণ করে আল্লাহর জমিনে যুবকদেরকে এই রাসূলের সুন্নাহ প্রতিষ্ঠা করা লাগবে, বলুন ঠিক কিনা? কারণ রাসূলের সুন্নাহ না মাইনা দুনিয়ার কোথাও শান্তি পাইবা পশ্চিমারা তোমাকে শান্তি দিবে না, আল্লাহ রাসূলের সুন্নত মোবারকার মধ্যেই আছে তোমার শান্তি।
সম্মানিত ভাইরা আমার, এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যুবক শ্রেণী ভাইরা, তোমরা মনোযোগ দিয়ে শুনে রাখো, আমার যুবকরা যতদিন পর্যন্ত সমাজে সোচ্চার ভূমিকা পালন করবে, আমি রাসূলের সুন্নাতগুলোকে জিন্দা করার জন্য, আমি রাসূলের সুন্নাহগুলোকে আঁকড়ে ধরার মতো যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনা যদি তারা করে, তাহলে এই যুবকদের মাধ্যমে সমাজের ভিতর আল্লাহর রাসূলের সুন্নাহ প্রতিষ্ঠা মানে কি? প্রতিষ্ঠা মানেই হলো আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করা, ঠিক কিনা? একটা যুবক যখন দাড়ি রাখবে, একটা যুবক যখন মেসওয়াক করবে, একটা যুবক যখন টাকনুর উপরে প্যান্ট পরবে। আগে তো একটা সময় ছিল যখন যুবকরা দাড়ি রাখতো তাদেরকে জঙ্গি বলা হতো, জামাত শিবির বলা হতো। টাকনুর উপরে প্যান্ট পরলে বলতো ও ছেলের মনে হয় জামাত করে, বলতো না? কিন্তু এখন তো এই সময় নাই। ও যুবক, তোমাদেরকে যতই যা গালমন্দ করুক না কেন, আল্লাহর রাসূলের সুন্নাহ প্রতিষ্ঠার ক্ষেত্রে কিঞ্চিত পরিমাণ কাউকে ছাড় দিবা না, ঠিক কিনা? আর 3 নাম্বার হলো মা বাবার আনুগত্য করা, মা বাবার খেদমত করা, তাদের কথা শোনা, তাদের কথা এমনভাবে শুনবা তোমার ধারা জানি তোমার মা এবং তোমার বাবা জানি কোনো ক্ষেত্রে অল্প একটু পরিমাণও যাতে কষ্ট না পায়, সেদিক খেয়াল রেখে মা বাবার আনুগত্য করার মধ্য দিয়ে তোমাকে এই আল্লাহর জমিনে সবটুকু শক্তি দিয়ে আল্লাহর দিনকে টিকে রাখার জন্য তোমাকে প্রচেষ্টা করতে হবে, ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ রাসূলের ওই হাদিসটা আমি মনে করিয়ে দিতে চাই। ও আমার যুবক ভাই, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আমার যুবক ভাইগুলো যখন তাদের ঈমান এবং আমল চেতনা থাকার পরে আমার এই ভাইগুলো তার মায়ের দিকে, তার বাবার দিকে যদি সুন্দর একটি দৃষ্টিতে মা বাবার দিকে সওয়াবের নিয়তে তাকায়, আল্লাহর রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক তাকানোর মধ্য দিয়ে আমি রব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে একটা কবুল হজের সওয়াব দান করে দিই। বলুন সুবহানাল্লাহ। সাহাবীরা প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, একবার তাকাইলে তো একটা কবুল হজের সওয়াব, দুইবার তাকাইলে, আল্লাহ রাসূল বলেন দুইবার কবুল হজের সওয়াব, তিনবার তাকাইলে তিনবার কবুল হজের সওয়াব। তোমার মা বাবার যদি দিকে যদি সুদৃষ্টি দিয়ে সুনজর দিয়ে যদি তুমি 1000 বার তাকাও, 1000 বার কবুল হজের সওয়াব দান করে দিবেন কে? এই জন্য সম্মানিত ভাইরা আমার, আমি আর দীর্ঘায়িত করব না, আজান হয়ে গেছে, জামাত শুরু হয়ে যাবে। এই জন্য আপনারা যারা অজু করেন নাই তারা অজু করে আসুন, এবং যুবকদের সমাজ প্রতিষ্ঠায় এই তিনটা ভূমিকা পালন করে তারা যদি এগিয়ে যেতে পারে, আল্লাহ সমাজে শান্তি প্রতিষ্ঠা করে দেবেন, বলেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।